আসসালামু আলাইকুম। সফলতার মূল মন্ত্র হচ্ছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস যে কোনো কাজকেই সহজ করে তোলে। টমাস আলভা এডিসন বলেছিলেন যে আমি এক হাজার বার চেষ্টা করে ব্যর্থ হইনি, বরং আমি এক হাজার বার চেষ্টা করে দেখেছি যে এই কাজগুলো আসলে বা এই সিস্টেমটা আসলে কাজ করে না। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এক হাজার বার চেষ্টা করে না, বরং এক হাজারটা আইডিয়াকে উনি জেনারেট করেছে যে এই আইডিয়াগুলো কাজ করে না। তো আপনি কতবার জীবনে চেষ্টা করেছেন একটা বিজনেসকে সফল করার জন্য? আপনি একবার নিজেকে প্রশ্ন করুন তো যে আপনি কতবার ফেল করেছেন, আপনি কতবার ধৈর্য ধরেছেন, কতবার আবার নতুন করে শুরু করেছেন। তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার প্যাশনটা কি ঠিক আছে কিনা। আপনার প্যাশনের সাথে যদি আপনার কাজ, ধৈর্য এবং আপনার একাগ্রতা লেগে রেখে মানে লেগে থেকে যদি আপনার কাজ করার মানসিকতা থাকে, তাহলে সেটাতে সফলতা আসবেই।